এর নাম তুলে এই দূরে বাজ দেবে।
ও তো পাখায় নাই।
বাজি দেয়?
হুম,
র 20
20 হাত 30 হাত ওষুধ না মারলে কবুতর ব্যাগ।
হ্যাঁ, 20 হাত উপরে উঠে এখানে বাজি করে।
20 হাত 30 হাত ওষুধ না মারলে কবুতর ব্যাগ। আর খেলে রুইট হেভি। আর টিভি দেন।
আসসালামু আলাইকুম। আজকে কিছু গিরিবাজ কবুতর আমরা দেখাবো। আসছে হচ্ছে মামার বাসাতে।
একবারে এই যে
এই যে কবুতর দেখেন, এখানে আছে কিছু। আর সব সময় এই বাড়ির উপরে সব সময় কবুতর উড়ে।
একবারে সেই পজিশন।
সারাদিন কবুতর উড়ান নাকি আপনি? হ্যাঁ,
না না, কবল ছেড়েছি আমি।
কবল ছেড়েছেন? এ মাল তো ধরা মাল নাকি? সত্যি বললেন, মিথ্যা বললেন না? ধরা মাল। হ্যাঁ, সাইড দে। বাজি কিরম?
ভাই নাম তুলে দিবে।
হাই লোক, দেখান দেখি।
তিন ঠ্যাঙ্গে নামতে লাগবে। হ্যাঁ
শোন ধর।
দিয়া
বুঝতে পারছো, বাজার বুঝতে পারছো কি?
না বুঝতে পারো তো?
না দেখলে আমার বুঝতাই না
না
দেখার পর যা বলবো যে হ্যাঁ।
যে বাজে আছে।
ভাই নাম তুলে বাজ দেয় কত? নাম তুলে এই দূরে বাজ দেবে।
ও তো পাখায় নাই।
বাজি দেয়?
হুম,
র 20
অসল বাজি
বাজি তো দেয়নি।
না, পাখা বাড়ি দিল তো, বাজি দিল সেরকম বাজি না। এই কবুতরটা সেদিন উড়লো নাকি? দেখেন তো, এখানে এই যে রেডি ডাকছে।
হুম হ্যাঁ, এই তো
এর বাজি কিরকম
বাজ ভালো।
উড়াইছেন কতক্ষণ? এক
2 ঘন্টা 2.5 ঘন্টা দম দেবে।
ওই যে ভালো বাজির কবুতর নাই বিক্রি করার মতন।
আচ্ছা বাজি দেখো দেখো সেই বাজি
কই দেন?
এই যে এই যে এই না লো
কোনটি কোনটি গো?
এখান থেকে অনন্ত বাড়ি।
ওই দেখি না, আমার দেখি খাতা দেন খানিক।
না না,
আর কোনো কবুতর আছে ভিতরে? মাল আছে কাটা?
আর নাই।
এই হচ্ছে মনে মাস্টার দিতে চাইছিলেন নাকি ছোটবেলায়?
কোনটি?
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ,
ও
ওইডি ওইডি মাছটা সুটকালে তিতি মাছটা কালে বাসু আমি কাজ
মাস্টার কয়টা দাম বলেছিল?
500
500
500 বলেছিল।
বাচ্চা তো
বাচ্চা সিসি কালে
তা আপনি কত বলেছিলেন?
600।
ওই দামে হবে না, 100 টাকা বেঁধে।
তো 100 টাকা লাগে কবুতর দেননি?
এখন আপনি
এই যে এগুলো কবুতর উপরে উঠছিল, নামলো, সবই তো নামছে, বাজি দিচ্ছেন একটাও। এখানকার লোকেশনটা কিন্তু খুবই সুন্দর লোকেশন, চারিদিকেই একদম ফাঁকা। এই যে উপরে নটটা তখন থেকে গেট আপ নিচ্ছে, খালি ডাকছে আর গেট আপ নিচ্ছে। আর এখানে খাবার দেওয়া হলো। এই কবুতরটার এক চোখ সাদা এক চোখ কালো, এটারই বাজি বেশি তাই বললো।
20 হাত 30 হাত ওষুধ না মারলে কবুতর ব্যাগ।
হ্যাঁ, 20 হাত উপরে উঠে কেন বাজি করে?
20 হাত 30 হাত ওষুধ না মারলে কবুতর ব্যাগ। আর খেলে রুইট হেভি।
না, নিচে দেন, নিচে দেখি আগে, না দেখে তো কবুতর কেনা যাবে না। এই বিস্কিট কালারটা বড় হলে কালার ভালো আসবে।
সেদিন এখন 400 টাকা কম দিল, তাও দিল না।
মল্টিং আছে। প্রত্যেক বাসাতে কিছু কবুতর থাকে যে সবসময় ডাকতে থাকে, যে এই বাসাতে এই কবুতরটা এরকম সবসময় ডাকে। একটা কিন্তু বাজি দেখাতে পারলেন না।
ভাই দেখাবো তো।
কখন
সব বেশি দিছে এর লাগি মামা এই আমাকে আর বলবে
হ্যাঁ,
বাজির কবুতর বিক্রি করে দিয়েছেন সব?
এরই বাইরে সব বাজার আছে।
ওর লাগি মেলা দিন থেকে শুনিনি যে মাল আছে, যাইও বাড়িতে।
মাল থাকলে তো ডাকেন।
এই মাল ছিপটেন মারলে তো উপর দিয়ে তো উপর দিয়ে এই রাখছে নর।
কোনডি ইয়া কাল পাকা সাদাটা
এরম টাইমে বসাচ্ছি বাড়ি।
কয়ঘন্টা উঠছে তাও?
আরে মামাদের সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো, বলা থাকে যেরকম ভালো কবুতর যদি এক একটা ধরে এরকম খবর দেয়। এরকম কাছ থেকে আপনি মেলার দামে কবুতর বিক্রি করেন।
হ্যাঁ, আর খালি লাভই লেয় খালি, আর খালি ওই পাড়ার লোকের কাছে আবার এমনি দেয় অল্প দাম।
হ্যাঁ হ্যাঁ, রকমের দেখলে আপনার দাম বাড়ে যায় কি কারণে? বেশি দাম দিয়ে কিনা যায়?
হ্যাঁ বেশি দামে কিনে তো মেলা দামে কিনে।
মেলা দামে কিনা না? ভালো জিনিস দিলে তো ভালো দাম দিবে আপনাকে।
তারপরে আবার বেশি দিলে,
খোঁজ দিবেন, ভালো কবুতর আসলে খোঁজ দিবেন।
বেশি নিলে আমার এখন খবর নেই, সমস্যা নাই।
বেশি নিলে সমস্যা নাই, কিন্তু জিনিস ভালো লাগবে।
ভালো প্রথমে আমাকে বলতে হবে আপনি যে মামা এই জিনিস আছে যাইও, বুঝা গেছে? আর খালি যে কমা ধমা এসে বলবেন যে এটি লাও এটি লাও।
ওই কবুতরটা কিন্তু এখনও উঠছে। ওই কবুতরটা আপনি কতক্ষণ উড়াইছেন সর্বোচ্চ?
এই মেলা 10 বছর চলছে বছর
10 বছর বয়স।
চলছে আমার বাড়িতে।
নাম
এই নর বাজের কবে উড়াত পাচ্ছে, এই নরটা বাজের কবে উড়াত পাচ্ছেন না।
কোনটি
ওই যে মাথা সাদাটা
বাজির কারণে উঠছিল না, এখন বাজি বাজি করেন আর
উড়তে যাচ্ছিল না, এখন উড়ে না, উড়ে কোন বাজি ছুটে গেছে। বাজি করে কম, মুঠে করবে বাজি,
কম
মুঠে।
মুঠে দু চারটে মাধ্যমে ভালো।
তো কবুতর বাজি দেখান তো একটা নাকি,
আমার নামই করি।
ওটা নেওয়ার পর দেখাবেন। তো এই ভিডিওটা তো অনেক লং হয়ে গেল, ভিডিওটা এখানে শেষ করি। ওই যে ফ্লাই করছে একটা কবুতর, ওটা কবুতরটা নামুক, পরবর্তী ভিডিওতে আমরা বাজি দেখাবো। যেমন এই কবুতরটা খুবই ঘন বাজি, তারপরে আর কিছু কবুতর আছে বাজির, আর বাজির ভিডিও পরবর্তী ভিডিওতে দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।